কথা ছিল দুপুরে মাছ ভাত, কিন্তু বারোটা বাজতেই আকাশ কালো করে আসার সাথে সাথে সমস্ত রান্না লাটে তুলে দিয়ে শুরু হয়ে গেল খিচুড়ির আয়োজন। নিরাশাবাদীরা বলল, আরে বৃষ্টিটা হতে দাও, খিচুড়ির আয়োজন দেখি না বৃষ্টি বন্ধ হয়ে যায়। আরেকদিকে খিচুড়ি প্রেমীরা বলে উঠল, যদি বৃষ্টি হয় তখন কি হবে? আসলে খিচুড়ি সমগ্র দক্ষিণ এশিয়ায় বেশি প্রচলিত হলেও খিচুড়ি নিয়ে বাঙালিদের এই প্রেম একদম নিজস্ব। হঠাৎ বৃষ্টি, চড়ুই ভাতি, কোজাগরি সবেতেই হৈ হৈ করে খিচুড়ি। গোবিন্দভোগ, চিনি গুঁড়া, রাধা তিলক, কর্পূরকান্তি বা তুলাই পাঞ্জি, যে কোনো ভালো সুগন্ধি আতপ চাল দিয়েই খিচুড়ি ভালো হয়। আমিও এখানে বেশ ভালো সুগন্ধি আতপ চাল নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখবো। ভালো সোনা মুগ ডাল নেব। ডালটা ভালো করে শুকনো কড়াইতে সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নেব। এবার ডালটাও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি এখানে জলটা একেবারে দিয়ে দেব, যাতে বারবার করে জল না দিতে হয়। জল গরম হয়ে গেলে গরম জলে সামান্য হলুদ দিয়ে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে দেব।
Made my first
এবার ঢাকা দিয়ে রেখে দেব।
came out the
minute দশেকের মধ্যেই ডালটা প্রায় আশি শতাংশ সেদ্ধ হয়ে যাবে।
best single.
ভালো করে দেখে নেব ডালটা সেদ্ধ হয়েছে কিনা। এবার এতে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। ডাল চাল ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। যতক্ষণ চাল ডাল ভালো করে সেদ্ধ হচ্ছে, খিচুড়ির জন্য আমি এখানে একটা মশলা বানিয়ে নেব। প্রথমে কিছুটা আদা বেশ ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার একটা মিক্সিং বলে কেটে রাখা আদা, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, এক চামচ গোটা জিরে আর হাফ চামচ রাঁধুনি দিয়ে সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। রাঁধুনি দিলে খিচুড়িতে খুব সুন্দর একটা গন্ধ আসবে। এবার কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দেব। শুকনো লঙ্কাগুলো ততক্ষণ ভাজবো যতক্ষণ না বেশ গাঢ় লাল রঙের হচ্ছে। এবার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। গরম তেলে আদা দেওয়ার সাথে সাথেই যেভাবে ছটফট করে ওঠে তাকে শান্ত করার জন্য দিয়ে দেবো কিছুটা হলুদ। আদার ছটফটানি থামলেই এক এক করে দিয়ে দেব কিছুটা কাশ্মীরি লঙ্কা আর এক চামচ জিরে গুঁড়ো। নিরামিষ খিচুড়িতে এর থেকে বেশি আর কিছু মশলা লাগে না। মশলা বেশ ভালো করে কষানো হয়ে গেলে এতে পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে দেব।
টমেটো দিয়ে বেশ খানিকক্ষণ ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে টমেটোটা কষিয়ে নেব। এবার এতে দেব পরিমাণ মতো নুন। নুন দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেব, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় আর মশলা থেকে তেল ছাড়ছে। ভালো করে মশলা কষিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা চাল ডালের মধ্যে মশলাটা দিয়ে দেব। মশলা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ না খিচুড়িটা একটু গাঢ় হয়ে আসছে। খিচুড়ি একটু গাঢ় হয়ে এলে ওপর থেকে সুগন্ধি ঘি আর একটু গরম মশলা ছড়িয়ে খিচুড়ি নামিয়ে নেব। গরম গরম খিচুড়ি, সাথে আলু ভাজা, গরম বেগুনি আর একটু বাঁধাকপি, আর কি চাই? আর দেরি না করে এই বর্ষার দুপুরে আপনারাও বানিয়ে নিন নিরামিষ খিচুড়ি। আর কেমন হলো সেটা আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের একটি ভিডিওতে।